বিপদ হতে পারত। এই যাত্রায় আজাদ খান বাপ্পি তিনি ছিলেন তৎপর। গোল কিক আজাদ খান বাপ্পি উঁচু করে দিয়েছেন একেবারে, জাহিদ ওখানে নিয়ন্ত্রণ নিতে পারেননি বলে বল শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক জনতা বাজার দলের অনুকূলে। আপনারা জানেন আজকের এই ম্যাচটিতে সেকেন্ড ফাইনালের সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ। আজকের ম্যাচে জনতা বাজার দলে কিন্তু 4-4 জন হায়ার ম্যান অন্তর্ভুক্ত হয়েছে। পক্ষান্তরে প্রতিপক্ষ ফুটন্ত গোলাপ তারা কিন্তু একেবারে লোকাল প্ল্যান নিয়ে খেলছেন। এখন পর্যন্ত খেলার ফলাফল জনতা বাজার 1, ফুটন্ত গোলাপ 1। জব্বার বল সরাসরি মাঠের বাইরে, সুইং জনতা বাজার দলের অনুকূলে। আরমান
ও হাগলার মতো বাঁশ লাড়ি গুলো আড়ে।
5 ফিটের হেগ লইছে লাড়িতে 5 ফিটের হেগ।
16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়েছেন আব্দুর রহমানকে। আব্দুর রহমান থেকে আরাফাত, দুর্বল শট, লোক বিপজ্জনক জায়গা, এখানে বিপদ কাটেনি, দেখা যাক শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন ওখানে
এখানে বাংলা বাজার গোল জানে গোল ফুটে গেছে বাংলা বাজারে যা গেছি করতে পালাই দিয়ে দিবে
জমির আমির হোসেন। আমির হোসেন ক্রস করলেন ওখানে, উদ্দেশ্য কিন্তু রাখতে পারেননি। ফুল পাস আব্দুর রহমান উঁচু করে দিয়েছেন, হেড করলেন ওখানে ওসমান। 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জনতা বাজারে, তিনি ক্লিয়ার করলেন। পারভেজ দলীয় ক্যাপ্টেন আরাফাত তিনি ক্লিয়ার করলেন হেড দিয়ে। আব্দুর রহমান শট নিয়েছেন ওখানে মুন্সি, তিনি ক্লিয়ার করলেন ফুটন্ত ক্লাব দলের। অত্যন্ত হাই ভোল্টেজ একটি ম্যাচ। আজকের খেলা যারা জয়লাভ করবে তারা সরাসরি চলে যাবে ফাইনালে। ইতিমধ্যে কিন্তু বাংলা বাজার সুপারস্টার তারা গতকালকের খেলায় কিন্তু সমিতি পরাজিত করে কিন্তু ফাইনালে উঠে গৌরব অর্জন করেছে। আজকের ম্যাচে যারা জয়লাভ করবে তারা সরাসরি চলে যাবে ফাইনালে। Do or die হাড্ডাহাড্ডি ম্যাচ। এখন পর্যন্ত খেলার ফলাফল ফুটন্ত ক্লাব 1, জনতা বাজার 1। খেলার এই যখন অবস্থা, মাতৃভূমি আবার পরিবর্তন আসছেন মোহাম্মদ শাহাবুদ্দিন।
আচ্ছা যাবো নি ভাই না
ধন্যবাদ শ্রদ্ধেয় এনায়েত ভাই আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু,
দেখো তা ডুব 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 ডুব
সময় যত গড়াচ্ছে খেলা কিন্তু টান টান উত্তেজনায় পরিপূর্ণ।
নরম নরম এখন শক্ত না আগে তো উড়ি খাচ্ছে না
বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে, ফলে থ্রোয়িং জনতা বাজার দলের অনুকূলে। থ্রোয়িং করলেন, এখানে
মানে সমস্যা
ক্লিয়ার করলেন 17 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তার পায়ে বল উঁচু করে বাড়িয়েছেন, ক্লিয়ার করলেন হেড দিয়ে জমির রক্ষণ ভাগের খেলোয়াড়। সেখান থেকে আবারও কিন্তু 16 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তার পায়ে বল পাস করেছেন ইসমাইলের উদ্দেশ্যে, ইসমাইল কিন্তু
গোল আবার দিয়ে লেছে।
Offside, offside, offside,
Man to man,
offside. Maksud কিন্তু অফসাইড দাঁড়িয়েছিলেন।
man to man.
Offside হলেই কিন্তু গোল করলে কি হবে, গোল কিন্তু অবৈধ গোল, এটা বৈধ গোল হিসেবে বিবেচিত হবে না। এযাত্রায় কিন্তু কোনো বিপদ নয়। মাকসুদ কিন্তু বলকে গোল পোস্ট ব্যাট করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু করলে কি হবে, বিধিনিষেধ অমান্য করার কারণে অর্থাৎ অফ সাইডের ফাঁদে পড়ার কারণে গোলটি কাউন্ট হবে না।
মানে জায়গা ছাড়
খেলার ফলাফল ফুটন্ত গোলাপ 1, জনতা বাজার 1। এই মুহূর্তে কিন্তু আক্রমণ যাওয়ার পথে ইসমাইল ক্রস করেছেন, সেখান থেকে মুন্সি ক্লিয়ার করলেন। এখনো পর্যন্ত আক্রমণে 16 নম্বর জার্সিধারী খেলোয়াড়, 20 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে জাহেদ, জাহেদ থেকে জাভেদ বাড়িয়েছেন আমির হোসেনের উদ্দেশ্যে, সেখান থেকে দূরপাল্লার শট, বল চলে গেল গোল পোস্ট অতিক্রম করে মাঠের বাইরে।
দুজন বলে
দর্শকের উল্লাস উচ্ছ্বাস কিন্তু এই মুহূর্তে
খেলাটা খুব ভয়ঙ্কর। ফুটবল কি এদিকে নেই, ফুটবল খেলা কি এদিকে নেই।
বাংলা বাজার নবদিগন্ডা স্কুল মাঠে দারুণ ভাবে উজ্জীবিত হচ্ছেন দু দলের সকল দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু পরিপূর্ণ। বাড়িয়েছেন উঁচু করে সতীর্থ গেল জাভেদের উদ্দেশ্যে এবং বল চলে গেল। এখনো পর্যন্ত
দেখলি কি রানি
এবং ক্লিয়ার করতে সক্ষম হলেন। সেখান থেকে আরমান, আরমান কিন্তু পরাস্ত হয়েছেন আরমান থেকে এবং ক্লিয়ার করতে সক্ষম, এখনো পর্যন্ত কিন্তু ক্লিয়ার করতে সক্ষম হন নাই।
এত সময় লইলে
জমি রয়েছে, তার পায়ে বল বাড়িয়েছে গেল সেখান থেকে ফয়েল, ফয়েল কিন্তু আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, একজনকে কাটিয়ে ঢুকে পড়েছেন। এখনো তার পায়ে বল বাড়িয়েছেন, গোল হতে পারে, কিন্তু কি করলেন এক্ষেত্রে আমির হোসেন? দারুণ একটি সুযোগ ছিল আমিরের হাতে, আমিরের পায়ে, কিন্তু আমির কিন্তু গোলটি করতে সক্ষম হন নাই।
বললাম না খেলা ডাইলে
ওসমান বাড়িয়েছেন যদি গেল জমির উদ্দেশ্যে, নাগাল পেলেন না জমির।
হিসেবে তো হিসেবে বল তো সামনে হেঁটে হিসেবে মারে আবার আবার আবেদন করে
ফাউল
আবার আবেদন করে
জনতা বাজার দলের অনুকূলে।
ফাঁসের তো মারো না ইস্তে মারে তো আইন তো ওইটা আছে
আব্দুর রহমান যথারীতি শুটটি নেওয়ার জন্য প্রস্তুত। আব্দুর রহমানের পায়ে কিন্তু জাদুকরী শট রয়েছে। ফয়েল ফায়ারম্যান বাড়িয়েছেন জাভেদের উদ্দেশ্যে, জাভেদ এখনো তার পায়ে বল, কাটিয়েছেন একজনকে, ক্রস করেছেন, সেখানে ওসমান রয়েছেন তৎপর, ওসমান কিন্তু ক্লিয়ার করলেন, ওসমান থেকে ইসমাইল, দূরপাল্লার শট,
মার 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 আরে বল ডাউন মারলে সোজানি বল ঢুকে যাও ডাউন।
বল চলে গেল গোল পোস্ট অতিক্রম করে মাঠের বাইরে। দর্শকের উল্লাস উচ্ছ্বাস কিন্তু এই মুহূর্তে দু দলের সকল দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন, কখন গোল হবে, কখন তার দল লিড নিতে সক্ষম হবে। গোল কিক জমির উঁচু করে বাড়িয়েছেন, ইসমাইলের কিন্তু হেড দিলেন, সেখান থেকে জাভেদ আক্রমণে দেওয়ার প্রচেষ্টা, জাভেদ থেকে প্রতিপক্ষ জাভেদ, জাভেদ টু জাভেদ, এবং বল চলে গেল মাঠের বাইরে। ইসমাইল, ইসমাইল থেকে 20 নম্বর হায়ারম্যান, আবারও ইসমাইল, ইসমাইল থেকে আরমান ক্লিয়ার করতে সক্ষম হলেন, আরমান থেকে জাহেদ, জাহেদ থেকে ফয়েল, ফয়েল আক্রমণে ঢুকে পড়েছেন বিপজ্জনক জায়গায়, কিন্তু ঢুকলেই কি হবে, নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু বলেন নাগাল কিন্তু পেলেন না।
এটা খাড়তে না,
আরে ধরে বেড়াইতে কিছু এখানে
ইনজুরি টাইম 4 মিনিট, 3 minute, 3 minute,
একটা মারতে না, একটা মারতে এটা
3 minute injury time. 3 minute পরেই কিন্তু আজকের খেলার পরিসমাপ্তি ঘটবে। 3 মিনিটের মধ্যে যদি কোনো দল গোল করতে না পারে তাহলে পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। গোলকিক জনতা বাজার দলের অনুকূলে, বাড়িয়েছেন উঁচু করে আব্দুর রহমান, সেখান থেকে উদ্দেশ্য জাভেদ, জাভেদ ঢুকে পড়েছেন বিপজ্জনক জায়গায়, এখনো তার পায়ে বল, ক্রস করার একটা চেষ্টা এবং ক্রস করেছেন সতীর্থ খেলোয়াড়, বাড়িয়েছেন উঁচু করে, এটাতে পারে, ক্লিয়ার করলেন মুন্সি।
এটি কি হইব যা, এবার দোষ নাই।
কর্নার, শেষ মুহূর্তে আরেকটি কর্নার জনতা বাজার দলের অনুকূলে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় পরিপূর্ণ এই মুহূর্তে কর্নার কিকটি নেওয়ার প্রস্তুত আব্দুর রহমান সম্ভবত, নাকি হ্যান্ডবল?
কোনো বিপদ নয়, ফ্রি কিক ফুটন্ত গোলাপ দলের অনুকূলে।
ওটা নিলে যাবে কি রে
এ ধর এন খোল।
ফয়েল আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, সেখান থেকে 27 নম্বর জার্সিধারী খেলোয়াড় আব্দুর রহমান, তার পায়ে বল এবং চমৎকার শট, কিন্তু গোল রক্ষক আজাদ খান বাপ্পি রয়েছেন চাতক পাখির মতো, বাজ পাখির মতো তালুবন্দি করতে লুফে নিতে সক্ষম বলেন, কোন বিপদ নয়। উঁচু করে বাড়িয়েছেন আজাদ খান বাপ্পি, এড়াতে পারেন, অফসাইড, অফসাইড।
কি রে ওটা প্রিন্ট বানা
জনতা বাজার বাড়িয়েছেন উঁচু করে, দূরপাল্লার শট, বল চলে গেল মাঠের বাইরে।
আচ্ছা করিস, তোর এনে করিস। মনে আছে তোর দে থাক, লাগা রে
একেবারে শেষ মুহূর্তে রয়েছি আমরা, আর অল্প সময় বাকি।
দোকান।
ছোট করে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা ফুটন্ত গোলাপ, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। কর্নার, কর্নার, শেষ মুহূর্তের কর্নার ফুটন্ত গোলাপ দলের অনুকূলে।
তাদের কই ভাই জানি
ফুটন্ত গোলাপ কি এই কর্নার থেকে গোল আদায় করতে পারবে সেটা দেখার অপেক্ষায়। কর্নার কিকটি নেওয়ার জন্য এই মুহূর্তে জাহেদ রয়েছেন, জাহেদ বাড়িয়েছেন উঁচু করে,
বইতে বইতে আর কন্যা সিটিজেন বলতে পারে।
হতে পারে, ক্লিয়ার করলেন জাহেদ, কিন্তু আবারও তার পায়ে বল, আবারও দূরপাল্লার শট মাঠের বাইরে, গোল পোস্টের বাইরে, কোনো বিপদ নয়।
এ পিঠে যা লাগতো না তুই কর।
গোল কিক, একেবারে শেষ মিনিটের খেলা এবং এর সাথে প্রধান পরিচালকের উইসাল খেলার পরিসমাপ্তি, অর্থাৎ।